Iran ও ইসরায়েলের মধ্যকার সংঘাতে এবার তেহরানের পক্ষে দাঁড়ালেন ইহুদি নেতারা। এসব ইহুদি নেতার মধ্যে অন্যতম হুমায়ুন সামিয়াহ নাজাফ আবাদি। তিনি ইসরায়েলি লক্ষ্যবস্তুতে আইআরজিসির সামরিক অভিযানকে সমর্থন করে বলেছেন, তেহরান ইসরায়েলে হামলা চালিয়ে তার জাতীয় স্বার্থ রক্ষা করেছে। একই সঙ্গে তিনি দীর্ঘদিন ধরে ইসরায়েলের নানা আক্রমণ ও দখলদারিত্বের প্রতিবাদ করেন। নাজাফ আবাদি ইরানের জাতীয় সংসদে ইহুদি সম্প্রদায়ের প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করেছেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বলা হয়ে থাকে বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে থাকা ইহুদিদের নিজ রাষ্ট্র ও ইসরায়েলের প্রতি সমান আনুগত্য পোষণ করতে হয়। প্রভাবশালী পশ্চিমা দেশগুলোর ইহুদি সমাজের বিভিন্ন কর্মকাণ্ডেও এই চরিত্রই ফুটে ওঠে প্রবলভাবে। ঠিক এই মুহূর্তে যখন ইরান ইসরায়েল যুদ্ধের দ্বারপ্রান্তে বিশ্ব,
সেলফিন অ্যাপে দেশ বিদেশের যে কোনো জায়গা থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। সেলফিন, আগামীর ব্যাংকিং।
তখন শিয়া মুসলিম অধ্যুষিত ও প্রবল Israel বিরোধী রাষ্ট্র ইরানের ইহুদি সম্প্রদায় তেল আবিবের বিরুদ্ধে তেহরানের পদক্ষেপকেই সমর্থন করছে। এক সাক্ষাৎকারে দেশটির সংসদের ইহুদি সম্প্রদায়ের প্রতিনিধি হুমায়ুন সামিয়াহ নাজাফ আবাদি এমনটাই জানান।
ضمن ماه‌های اخیر مستقیما به منافع ایران چه در داخل خاک ایران چه در خارج از ایران حمله می‌کرد، با ترور مقامات نظامی یا اشخاص مهم ایرانی، می‌خواست که پیام را به ایران بده که قدرت و توانایی جواب را نداره، ولی.
বিশ্বজুড়ে অনেক ইহুদি ফিলিস্তিনে বর্বর ইহুদিবাদী আগ্রাসনের বিরুদ্ধে। যদিও বিভিন্ন দেশের সরকার ও সংস্থাগুলো ইহুদি সম্প্রদায়কে শতভাগ সমর্থন করে, তবে ইরানের ইহুদিরা নিজ দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে না। আমরা ইসলামিক রিপাবলিক অব ইরানকে শতভাগ সমর্থন করি এবং আমাদের নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নির্দেশনা মেনে চলি।
ইহুদি এই নেতা জানান, নিজের রক্ষা করার সম্পূর্ণ অধিকার রয়েছে ইরানের। বিশ্বের যে কোনো দেশে ইরানি দূতাবাসে হামলা করা মানেই ইরানের মাটিতে হামলা করা। ইরানের এই হামলার জবাব দেওয়ার বৈধতা রয়েছে। যদি ইরান এই হামলার জবাব না দেয় তবে এটা ইসরায়েলকে আরও আগ্রাসী করে তুলবে বলেও মনে করেন তিনি। সাক্ষাৎকারে নাজাফ আবাদি জানান, কয়েক মাস ধরেই তেহরানের স্বার্থে আঘাত করে যাচ্ছে তেল আবিব, এমনকি তারা ইরানের সামরিক কর্মকর্তাদেরও হত্যা করে যাচ্ছে। তিনি জানান, Israel যদি বুদ্ধিমান হয় তবে ইরানের প্রতি কোনো প্রতিক্রিয়া দেখাবে না। যদি তারা সংঘাতকে আরও উস্কে দিতে চায় তবে যুদ্ধ পুরো মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়বে। ইরানি এ ইহুদি নেতা জানান, গেল বছরের সাত অক্টোবরের আগেই Israel গাজা আক্রমণ করতে চেয়েছিল। ওই দিন হামাসের আক্রমণের ঘটনাকে উপত্যকাটিতে হামলা চালানোর জন্য শুধুমাত্র অজুহাত হিসেবে ব্যবহার করেছে তেল আবিব। হামাসের হামলার পাল্টা প্রতিক্রিয়া বেশ নৃশংস হলেও বিশ্ব নেতারা ইসরায়েলের নিন্দা করতে ব্যর্থ হয়েছেন বলে জানান নাজাফ আবাদি। এহসান আবদুল্লাহ, Kalbela ডেস্ক।